হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। সো গাইস, আশা করি তোমরাও ভালো আছো, আমি অনেক ভালো আছি। অ্যান্ড গাইস, আজকে তেমন একটা মন ভালো না, সবার একটু মন খারাপ, কারণ বড় আপুও নেই, বড় বড় দুলাভাইও নেই, আর তফু গ্রামে। তো বড় আপু নেই বাসায় 4 দিন ধরে, বড় আপুর শাশুড়ি মারা গিয়েছে, তো আপু এখানেই আছে শ্বশুরবাড়ি। তো আজকে প্রথম শবে বরাতে বড় আপু আমাদের সাথে নেই। তো গাইস, সবাই আমার বড় আপুর শাশুড়ির জন্য দোয়া করবে এবং আমার আম্মুরও শরীরটা একটু অসুস্থ, সবাই দোয়া করবে। এবং গাইস, আজকে নূর আর আমি শুধু তোমাদের সাথে ভিডিও করছি, কারণ বাসায় সবাই নেই। আর হচ্ছে তফু ওর গ্রামে বাড়িতে গিয়েছে, ওর একটু কাজ আছে, তো আজকে ও নেই। তো আমি আর নূর তোমাদের সাথে আজকের ভিডিওটা অ্যাটেন্ড করছি এবং তোমাদের সাথে আজকে কি করব কি করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে বেশি কিছু করব না। তো আজকে আমি রান্না করেছি গাইস, আম্মুর শরীর ভালো না। দেখো গাইস, আলুর দম, চিলি চিকেন আর হচ্ছে রুটি আমি বানিয়েছি নিজের হাতে, আর হচ্ছে হালুয়া। গাইজ, এটা আমার ফেভারিট হালুয়া। তো গাইস, চলো তোমাদের সাথে খাবারটা শেয়ার করি, যে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো চলো। তো গাইস, চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। অ্যান্ড গাইস, কারা কারা আজকে রোজা রেখেছো আমাকে কমেন্টে জানাও, কারণ আজকে আমি সারাদিন রোজা রেখেছিলাম, ঠিক করে ইফতারিটাও করিনি কারণ অনেক কাজ ছিল। ফার্স্টে আলুর দম ট্রাই করি, তাই না গাইস? আলুর দমে একটু লবণটা কম হয়েছে, কিন্তু খারাপ হয়নি, তোমাদেরকে খাওয়াইলে বুঝতাম।
ভালো হয়েছে।
এখন একটু চিলি চিকেনটা ট্রাই করি। চিকেন কেমন হয়েছে? হা হা হা, Choya Ahmed রান্না করেছে বলে কথা। তো এখন একটু হালুয়াটা ট্রাই করি, কেমন হয়েছে দেখি। না, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হতেই হবে, কারণ Choya Ahmed রান্না করেছে বলে কথা না গাইস।
আমার বোন বলে কথা।
তো গাইস, আমরা এখন তারাবাতি জ্বালাবো, তো তোমরা আমাদের সাথে থাকো এবং আমাদের এই ভিডিওটা এনজয় করো। So guys, let's go. Hello everyone, so আজকে আমি সিয়াম আর নূর মিলে তারাবাতি জ্বালাবো, কারণ আজকে বড় আপু নেই, দুলাভাইও নেই, শুধু তোমাদের জন্য। কারণ আমরা বলেছিলাম তারাবাতি আপুরা আসলে, তুফু আসলে তারপর সবাই মিলে জ্বালাবো, কিন্তু আজকে তোমাদের জন্য। আর ও বলতেছিল, তো আমরা তিনজন মিলে তারাবাতি জ্বালাবো। এই যে আমাদের তারাবাতি এখানে। তো গাইস চলো আমরা তারাবাতি জ্বালাই।
Are you all my personal dream?
দে।
আমি এখন ভয় পাই না। আগে ভয় পাইতাম গাইস, এখন ভয় পাই না।
দূরে যা, দূরে এখন।
আমিও ভয় পাই না।
আবার।
সো গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।